আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, মানে এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত আমি দিচ্ছি। এখানে অনেক মানুষ অনেক রকম কথা বলতেছেন ফেসবুকে, ইউটিউবে, কেউ কমেন্টের মাধ্যমে, কেউ একদম সরাসরি মানে লিখিত স্ট্যাটাসের মাধ্যমে, কেউ একদম মৌখিকভাবে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক সমন্বয়করাও এই কথাবার্তাগুলো বলতেছেন যে বিএনপিকে মানে কেউ একদম নাম ভাঙিয়ে স্পষ্টভাবে বলে দিচ্ছে যে যাও,
ওইখানে বাবারে।
আচ্ছা যাও যাও, মানে বিএনপিকে নাম ভাঙিয়ে বলা হচ্ছে বিএনপিকে কোনো সুযোগ দেয়া যাবে না বা কোনো মানে সুবিধাবাদী দলকে মানে সুযোগ দেওয়ার জন্য তারা এই আন্দোলন করে নাই বা এই সুযোগ কাউকে দেয়া হবে না। তো তাদেরকে বলতে চাই যে এখানে শুধু বিএনপি যে সুযোগ নিচ্ছে, যে এইসব ধ্বংসযজ্ঞ করতেছে, আগুন লাগাচ্ছে, ইয়ে করতেছে, না, এটা ভুল কথা, এটা একটা মানে ভ্রান্ত ধারণা, এ ধারণা। এটা আগে এখান থেকে শুরু করতে হয় যে আরো কিছু কথা বলা হচ্ছে যে এই যে ছাত্র আন্দোলনটা হইল, এটার ক্রেডিটটা যেন মানে সবাই নেওয়ার চেষ্টা না করে, এটা শুধু ছাত্রদের এই ক্রেডিট। তো এখানেও আমার একটা আপত্তি আছে, সেটা হচ্ছে এটা প্রথমে শুধু কোটা সংস্কার আন্দোলন ছিল, কিন্তু শেষ পর্যন্ত শুধু এটা কোটা সংস্কার আন্দোলন না, মানে ওই পর্যন্ত আর থাকে নাই, এটা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, শেষ পর্যন্ত সেইটাও থাকে নাই, শেষ পর্যন্ত এটা গণ অভ্যুত্থানে রূপ নিছিল, যার ফলে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। তো এখানে শুধুমাত্র আমি ছাত্রদেরকে ক্রেডিট দিতে নারাজ, দিতে চাচ্ছি না। এখানে ছাত্রদেরকে বা মানে যারা জীবিত আছে তাদের সবাইকে, প্লাস যারা শহীদ হয়েছে, যারা মারা গেছে, যত ছাত্র, সবার প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আমি বলতেছি যে তাদের অনেক ভূমিকা আছে, মানে অগ্রণী ভূমিকাটাই তাদের, কিন্তু সবটুকু ভূমিকা তাদেরকে দিব না বা সব কৃতিত্ব আমি তাদেরকে দিব না। এখানে 4 বছরের যে শিশুটা মারা গেছে, এই কৃতিত্বটা তারও আছে। আরো অজানা মানে কি বলবো, আবু সাইদ, মুগ্ধ, তারা তো তাদের প্রাণ দিয়ে মানে এই আন্দোলনের সূত্রপাতটা মানে এটা বড় করে দিয়ে গেছে, ঠিক আছে, যে 6 দফা, 9 দফা, 1 দফা এগুলো আসলো, এই আবু সাইদ, মুগ্ধ বা তাদের মতো আরো অনেক যে শহীদরা প্রাণ দিয়ে গেছেন তাদের জন্য হয়েছে। কিন্তু এরপরেও এই আন্দোলনটা শুধুমাত্র ছাত্রদের ছিল না, ছাত্রদের পাশাপাশি ছাত্রদের যেসব মা বাবারা আছে তাদেরও ছিল, ভূমিকা ছিল, এবং অনেকের কোনো আত্মীয় স্বজন এখানে নিহত হয় নাই, ইয়ে হয় নাই। এরপরেও যে জনসাধারণ হিসাবে সবাই একজোট হয়ে যে এত এত ছাত্রদের উপরে, মেধাবীদের উপরে, ভবিষ্যৎ প্রজন্মদের উপরে অন্যায় অত্যাচার হচ্ছে, এটা দেখে কেউ মুখ বুজে চুপ করে থাকতে পারে নাই। একদম একটা রিক্সাওয়ালা থেকে শুরু করে রাস্তার একটা টোকাই থেকে শুরু করে একদম শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ সবাই এই আন্দোলনে তাদের মানে সাপোর্ট দিয়ে গেছেন, যে যেভাবে পারছেন। কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ করছেন, মানে কেউ আন্দোলনে সরাসরি যোগদান করে প্রতিবাদ করছে, আবার কেউ না দিয়ে শুধুমাত্র সমর্থন দিয়ে ইয়ে করে গেছে। মানে এখানে সব দলেরই অংশগ্রহণ ছিল, কিন্তু মানে কেউ নিজস্ব সাইনবোর্ড বা ট্যাগ ব্যবহার করে না। এখানে বিএনপির সমর্থন ছিল, মানে সোজা কথা আওয়ামী পন্থী বাদ দিয়ে, এই সোজা কথা এই জোটের বাইরে যারা ছিল, এর বাইরে সবাই মানে এন্টি আওয়ামী লীগ সবাই এই আন্দোলনের সাথে জড়িত। তাই ক্রেডিট সবার, এখানে শুধুমাত্র ছাত্রদেরকে ক্রেডিট দিলে অন্যান্য আরো যেসব রিক্সাওয়ালা, টুকাই, শিশু, বৃদ্ধ যারা আছে তারা মানে তাদের অবদানটাকে মানে অস্বীকার করা হবে, তাদেরকে অপমান করা হবে, ছোট করা হবে। সেই জন্য আমি সবার কাছে, সব ছাত্রদের কাছে, প্লাস এইরকম মন মানসিকতা নিয়ে যারা কমেন্ট করেন, যারা কথাবার্তা বলেন, তাদের সবাইকে বলতে চাই যে এটা বলে কাউকে ছোট করার চেষ্টা করবেন না। মুক্তিযুদ্ধে যেমন তরুণরা ঝাঁপিয়ে পড়ছিল, কিশোররা ঝাঁপিয়ে পড়ছিল, বৃদ্ধরাও ঝাঁপিয়ে পড়ছিল, সেরকম ভাবে মানে সবাই মিলে মুক্তিযুদ্ধ করছিল। এইরকম এই গণ অভ্যুত্থানে একদম শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, ছাত্র থেকে শুরু করে রাস্তার টুকাই পর্যন্ত, মানে সবাই মিলে মানে একসাথে এক দফা দাবিতে আন্দোলন করছে। এখানে হেফাজত ইসলাম মানে হেফাজত ছিল, এখানে ছাত্র শিবির ছিল, এখানে ছাত্র দল ছিল, এখানে বিএনপি ছিল, এখানে অন্যান্য আরো যেসব মানে ভিপি নূরের দল ছিল, মানে জোনায়েদ সাকির দল ছিল, মানে অনেক অনেক আরো যে মানে রাজনৈতিক দলগুলো আছে, সব দলের নেতাকর্মীদের অংশগ্রহণ সেখানে ছিল, কিন্তু কেউ নিজস্ব ব্যানার বা সাইনবোর্ড সেখানে ব্যবহার করে নাই। তো এইটা সবাইকে মেনে নিতেই হবে, অপ্রিয় হইলেও এটাই সত্যি, এটাই বাস্তবতা। ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিওটুকু দেখলেন, ওই ভিডিওতে আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু আমার গতকালকের ভিডিও, কিন্তু গতকাল কথা বলতে বলতে হঠাৎ কারেন্ট চলে যাওয়ায় এবং গতকালকের ভিডিওতে যদি আমি কথাগুলো যোগ করে দিতাম, এই কথাগুলো সহকারে ভিডিওটা আপলোড করতাম, তাহলে ভিডিওটা একটু বেশি লম্বা হয়ে যেত। সেই জন্য মাঝখান থেকে এই কথাগুলো এডিট করে কেটে দিয়ে ভিডিওটা আপলোড করছিলাম। তো যেই কথাগুলো অসমাপ্ত রয়ে গেছে, যেই কথাগুলো আর বলতে পারিনি, সেই কথাগুলো আজকে বলার চেষ্টা করতেছি। তো এতক্ষণ পর্যন্ত আপনারা যে কথাগুলো শুনলেন, সেখানেও আরো কিছু কথা বাদ পড়ে গেছে। সেটা হচ্ছে যেই আন্দোলনটা ছাত্ররা করলো, যে বিজয়টা ছাত্রদের মাধ্যমে আমরা অর্জন করলাম বা নতুন করে স্বাধীনতা ফিরে পাইলাম, এখানে আরো অনেক মানুষের অবদান আছে, যাদের নাম এই যে এতক্ষণ পর্যন্ত মানে যাদের কথা মানে সবাইকে উল্লেখ করতে পারিনি। সেটা হচ্ছে এখানে শুধু ছাত্ররা না, বা রাস্তার টুকাই, রিক্সাওয়ালা বা সর্বসাধারণ না, আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরাও এই আন্দোলনে যোগদান করছিলেন। কেউ একদম প্রত্যক্ষভাবে, আবার অনেকে পরোক্ষভাবে। প্রত্যক্ষভাবে মানে কি বলবো, অনেক স্তরের মানুষ, মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, মানে অনেক মানে স্কুলের শিক্ষকরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, সবাই নিজ নিজ জায়গা থেকে, এখানে নাম জানা এবং অজানা অনেকেই ছিলেন। মানে ডক্টর আসিফ নজরুল ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাছাড়া সব শিক্ষকের নাম তো আমার মুখস্থ না বা আমি বলে শেষ করতে পারবো না। তারপরে এই যে চ্যানেল 24-এর একজন সাংবাদিক প্লাস অ্যাডভোকেট যে আল মাতিন, মানে ছাত্রদের জন্য মানে যেভাবে কান্নাকাটি করছেন, ছাত্রদের মানে বুকে যেন গুলি করা না হয় সেই জন্য কোর্টে পর্যন্ত উনি মামলা দায়ের করছিলেন, রিট করছিলেন। শেষ পর্যন্ত যদিও আদালত থেকে মানে স্বৈরাচারী হাসিনার মানে বিচারক বৃন্দরা সেইটা খারিজ করে দিছিলেন, ইয়ে করে দিছিলেন। তো এরকম এরকম আরো অনেক সাংবাদিক, মানে কি বলবো, মানে শিল্পী, অভিনয় শিল্পী, মানে গানের শিল্পী, সব স্তরের মানুষ এখানে মানে যোগদান করছিলেন। মানে কন্টেন্ট ক্রিয়েটার, তারপরে প্রবাসী ভাই বন্ধুরা, তারা রেমিটেন্স না পাঠানোর একটা ঘোষণা দিছিল যে তারা হুন্ডিতে টাকা পাঠাবেন, তবুও মানে এই সরকারের মানে অন্যায় তারা মেনে নেবেন না। মানে কয়েক মাস বা যেই কতদিন পর্যন্ত এই সরকার পতন না হবে ততদিন পর্যন্ত এই সরকারকে একটা শিক্ষা দিবে। প্রয়োজনে ওই প্রবাসী ভাই বোনদের পরিবার যদি আর্থিক কষ্টেও থাকে, ইয়ে করে, মানে নিজেরা নিজেদের সুবিধা মানে বাদ দিয়ে যে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইলে 1 লক্ষ টাকা পাঠাইলে সেখানে দেখা যেত যে 1,02,500 বা 3,000 টাকা ওনারা মানে ওঠাতে পারতেন, হয়তোবা হুন্ডিতে টাকা পাঠাইলে সেটা ওনারা পাইতেন না। তো এইরকম নানান স্তর থেকে, একদম নিচু শ্রেণী থেকে সমাজের একদম উঁচু স্তরের মানুষরা সবাই নেমে আসছিল। তো এই জন্য বলতেছি যে এই আন্দোলনটাকে মানে শুধুমাত্র বৈষম্য বিরোধী আন্দোলন যে ছাত্ররাই করছে এটা বললে ভুল হবে। যে ওইসব মানে প্রবাসী ভাইদেরকে সহকারে রাস্তার মুচি, রিক্সাওয়ালা, গার্মেন্টস কর্মী, তরি তরকারিওয়ালা, মুদি দোকানদার, মানে সব স্তরের মানুষরা যেভাবে নেমে আসছে, ওই সব মানুষদেরকে ছোট করা হবে, হয়তো বা এটা মানে ঠকানো হবে, অপমান করা হবে। মানে এই জন্য আপনারা দয়া করে কেউ সম্পূর্ণ ক্রেডিট শুধুমাত্র ছাত্রদেরকে দিয়ে বাদ বাকি মানুষগুলোকে খাটো করে দেখবেন না, ছোট করে দেখবেন না, ওনাদেরকে অপমান করবেন না। এই আন্দোলন সবার আন্দোলন ছিল, এটা শেষ পর্যন্ত একটা গণ অভ্যুত্থানে রূপ নিয়েছিল। এটাই সত্যি, এটাই বাস্তব, এটা আমাদের সবাইকে স্বীকার করতে হবে, এটা আমাদেরকে মেনে নিতে হবে এবং সবাইকেই মানে সম্মান দিতে হবে। এখানে যে বাছাই করে করে মুক্তিযোদ্ধাদের তালিকায় যে নতুন 2024-এর মুক্তিযুদ্ধে শুধুমাত্র ছাত্রদের নাম থাকবে, তারা মুক্তিযোদ্ধার সম্মান পাবে, বাকি মানে যারা ঘরে থেকে প্রাণ বিলিয়ে দিল, যে ছোট বাচ্চা থেকে 4 বছরের বাচ্চা থেকে শুরু করে মানে বড় পর্যন্ত যারা শহীদ হইল, মৃত্যুবরণ করলো, তাদেরকেও আমরা যেমন ছোট করতে পারবো না, এবং অন্য স্তরের মানে গার্মেন্টস কর্মী থেকে শুরু করে যে রিক্সাওয়ালা বা যারা যে মুগ্ধর মতো আরো পানি মিলিয়ে দিচ্ছেন, অনেক মায়েরা আছেন, ছোট ভাইরা আছেন, ইয়ে করছেন, সবাই আছে। তো এইটাই মূল কথা। তো আরো অনেক অনেক কথা আছে, এখন কোনটা রেখে কোনটা বলবো। আরেকটা কথা যেটা শুরুর দিকে বলতে চেয়েছিলাম, যে অনেকেই এখানে বলতেছেন যে এইটা থেকে যে যেহেতু ছাত্ররা আন্দোলন করে দেশ স্বাধীন করছে, তো এখান থেকে মানে অন্য কাউকে সুবিধা দেওয়া যাবে না। বিশেষ করে অনেকে বিএনপির নাম নিয়ে কিছু সাংবাদিক বা কিছু কন্টেন্ট ক্রিয়েটর মানে এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করতেছেন যে ছাত্ররা বলতেছে বৈষম্য বিরোধী মানে ছাত্র আন্দোলন মানে সমন্বয়করা বলতেছেন যে বিএনপিকে কোনো সুবিধা ভোগ করতে দেয়া হবে না। তো আমি বলি দেশে, সারা দেশে যা কিছু হচ্ছে, যত বিশৃঙ্খলা বা এই যে অগ্নিকাণ্ড, ভাঙচুর, এটা সেটা, এটা বিএনপি করতেছে এরকম কোনো তথ্য প্রমাণ আপনাদের কাছে আছে যে অমুক জায়গায় অমুক বাড়িতে বিএনপির আগুন লাগিয়ে দিছে, এটা করছে সেটা করছে? না, সবকিছু বিএনপিরা করতেছে না, এইগুলো আততায়ীরা করতেছে বা মানে সবাই মানে অনেকেই মানে এতদিন পর্যন্ত যে মানুষগুলো অত্যাচারিত নিপীড়িত হয়েছে, এর মধ্যে অনেকে প্রতিশোধ পরায়ণ হয়ে কিছু কর্মকাণ্ড করতেছে, এছাড়া অজ্ঞাত নামধারী অনেকেই অনেক সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে। এর মধ্যে যে ছাত্র আন্দোলনেও যোগদান করা অনেক মানে শিক্ষার্থীরাও, অনেক ছাত্ররাও কিন্তু অনেক বেশি মানে এক্সাইটেড হয়ে গিয়ে বা ভুলবশত করুক, আবেগ আপ্লুত হয়ে গিয়ে করুক, মানে যেভাবেই করুক, সংসদ ভবনে গিয়ে ভাঙচুর চালাইছে, যে গণভবনে গিয়ে ভাঙচুর তছনছ করে ফেলছে, হাঁস মুরগি মাছ যা কিছু আছে, কাপড় চোপড়, ব্লাউজ পেটিকোট থেকে শুরু করে যে যেমন পারছে সে তেমন ভাবে নিয়ে আসছে। যদিও আজকে আবার দেখা গেছে অনেকে মানে যে যে মানে জিনিসগুলো নিয়ে গেছিল মানে হুজুগের পরে, হুজুগে মাতাল হয়ে গিয়ে এগুলো কিন্তু আবার ফিরিয়ে দিয়ে যাচ্ছেন। তো আশা করব বা সবার কাছে দাবি রাখবো, সবাই যে যে জিনিসগুলো নিয়ে গেছেন এখনো পর্যন্ত মানে সেগুলো অক্ষত অবস্থায় আছে, কারণ অনেকে মাছ, হাঁস, মুরগি এগুলো নিয়ে গেছেন, অনেকে হয়তো বা জবাই করে খেয়ে ফেলতে পারেন। তো যদি জবাই করে খেয়ে ফেলা হয় তাহলে তো এগুলো ফিরিয়ে দেওয়া সম্ভব না। এছাড়া যদি বাকি জিনিসগুলো অক্ষত থাকে, জীবিত থাকে, তাহলে অবশ্যই দিয়ে যান। এগুলো হাসিনার বাপের টাকা দিয়ে কিনা না, এগুলো সরকারি সম্পদ। বা এগুলো আমাদের সম্মান হানি হচ্ছে যে বাঙালি জাতি হিসেবে অন্যান্য যে কিছু মানে দালাল মার্কা মানে সংবাদ মাধ্যম অন্যান্য দেশে থাকে, বিশেষ করে ভারতীয় কিছু চ্যানেল আছে, একটা চ্যানেলের সংবাদ আমি দেখছি যেগুলো আমার শরীরে রক্ত গরম হয়ে যাচ্ছে যে ওই মানে চ্যানেলের সাংবাদিককে বা উপস্থাপককে যদি আমি হাতের কাছে পাইতাম তাকে একটু উচিত জবাব দিতাম। সে যেভাবে ওই যে এই স্বৈরাচারী খুনি হাসিনার যে কুলাঙ্গার সন্তান সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার নিচ্ছে, এটা সেটা কি যেন নাম, এটা নিয়ে পরবর্তীতে আমি একটা আবার ভিডিও বানাবো, তাকে উচিত জবাব দিব। এই ভিডিওতে সে বিষয়ে কথা বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা বহির্বিশ্বের কাছে, অন্যান্য মানুষের কাছে আমাদের সম্মানটা নষ্ট করবেন না, আমাদেরকে ছোট করবেন না। এবার আসি বিএনপিকে যারা ইয়ে করতেছেন যে বিএনপি এগুলো করতেছে বা বিএনপিকে সুবিধা ভোগ করতে দিবেন না, তাদেরকে বলতেছি, এখানে তো বিএনপি এগুলো করতেছে না। রাষ্ট্রীয় ক্ষমতায় কি বিএনপি চলে আসছে যে বিএনপিও আওয়ামী লীগের মতো এগুলো শুরু করে দিছে, মানে হানাহানি, খুনাখুনি, অগ্নিকাণ্ড শুরু করে দিছে? এগুলো না, এগুলো জনসাধারণ করতেছে বা দুর্বৃত্তরা করতেছে, আপনারা যেই চোখেই দেখেন না কেন। তো ওই প্রসঙ্গটা বাদ। এখন কিন্তু বিএনপি ক্ষমতায় আসে নাই। আবার যে বলতেছেন বিএনপিকে ক্ষমতায় আসতে দিব না, তো এখানেও আমি বলি এখানে কেউ জোর করে ক্ষমতায় আসতে পারবে না। এখন আমরা মানে এই ছাত্রদের নেতৃত্বে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন করে বিজয় অর্জন করছি, স্বাধীনতা ফিরে পাইছি। তো এই স্বাধীন বাংলাদেশে নতুন করে একটা মানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হইল, বা এখনো সরকারের কোনো উপদেষ্টারা যদিও শপথ গ্রহণ করেন নাই, হয়তো আগামীকালকের মধ্যে সবাই শপথ গ্রহণ করে ফেলবেন। তো ডক্টর ইউনূসের নেতৃত্বে মানে হয়তোবা ওনাকে প্রধান মানে ইয়ে করে উপদেষ্টা করে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে। তো ওনার নেতৃত্বে একটা নির্বাচনকালীন সরকার সোজা কথা বাংলাদেশে আসবে। এখন এটা 3 মাস, 4 মাস বা 6 মাস যে কতদিন লাগুক ততদিন সময় ইয়ে করে ওনারা একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার চেষ্টা করবেন, বা শুধু চেষ্টা না, হয়তোবা এটাই বাস্তবায়ন করবেন ছাত্রদের সাহায্য সহযোগিতা নিয়ে। ছাত্রদেরকেও হয়তোবা ওনারা রাখবেন, মানে ছাত্রদের পরামর্শগুলো মানে অগ্রাধিকার পাচ্ছে। তো এখানে জোর করে যে বিএনপি ক্ষমতায় চলে আসবে, জামাত ইসলাম ক্ষমতায় চলে আসবে, মানে জাসদ চলে আসবে, জাতীয় পার্টি চলে আসবে, মানে ভিপি নূরের যে কি জানো ভিপি নূরের দলের ইয়েটা নামটা আমার মানে ইয়ে ভাবে মনে থাকে না, যাই হোক গণ অধিকার পরিষদ সম্ভবত। আচ্ছা, এরকম আরো আরো ছোট বড় অনেক অনেক দল আছেন যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। তার মধ্যে হেফাজতে ইসলাম আছেন, তারপরে চরমোনাইয়ের মানে যে ইয়ে আছে হুজুরের একটা দল আছে, তারা আছে। তো সবাই মিলে মানে নির্বাচনে অংশগ্রহণ করবেন। সেখানে হয়তোবা নির্লজ্জ বা খুনি স্বৈরাচারী হাসিনা সরকারের, আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীরাও মানে তারাও মানে আসে কিনা দেখা যাক, তাদের সেই সৎ সাহস আছে কিনা। হয়তোবা দেশের পরিস্থিতি ইয়ে হইলে মানে নামে বেনামে বা ইয়ে করেই এত বড় একটা রাজনৈতিক দল, যদিও তারা স্বৈরাচারী ইয়ে টিয়ে, তারাও অংশগ্রহণ করবেন। তো তারপরে তাদের যদি গ্রহণযোগ্যতা থাকে, তারা যদি জনসমর্থন পায়, তখন তারাও ক্ষমতায় আসতে পারে। তো আমরা সেই জন্য বলতেছি এখনো আমরা সম্পূর্ণভাবে স্বাধীন হইনি, মানে কি বলবো, একটা মানে প্রাথমিক স্টেজ আমরা পার করে আসছি। তো আমরা যেন আরো ভালোভাবে সম্পূর্ণভাবে স্বাধীন হইতে পারি, আমরা অন্যান্য মানে দেশের কাছে, বহির্বিশ্বের কাছে নিজেদের সুনাম আরো বাড়াইতে পারি, আমরা একটা মডেল হিসেবে নিজেদেরকে দাঁড় করাইতে পারি, মানে সেটাই মানে আমি কামনা করি, আমি দোয়া করি, আপনারাও সবাই দোয়া করবেন। তাই কাউকে সোজা কথা এরকম উল্টাপাল্টা কথা বলবেন না, বা অভিযোগ একটা দলকে টার্গেট করে করে কখনোই খোঁচা মেরে কথা বলবেন না যে সবকিছু বিএনপি করতেছে। তো এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই, যে বিএনপিও জনসাধারণ। যে অনেকে মানে এই কথাগুলো কেন বলতেছে, যে অনেককে দেখা যাচ্ছে মিষ্টি বিতরণ করতেছে ইয়ে করে, তো দেশটা কি তার বাপের হয়ে গেছে, এটা সেটা, যে তারা কিসের খুশিতে আত্মহারা, এটা সেটা। এটা হচ্ছে স্বাধীনতার খুশিতে তারা আত্মহারা, তারা উল্লাস করতেছে, মিষ্টি বিতরণ করতেছে। যে 16 বছর 17 বছর মানে এই বিএনপিরা কি বাংলার জনগণ না? তারা কি জনসাধারণ না? তো তারা তো অত্যাচারিত, নিপীড়িত। তো সেই অত্যাচার থেকে, নিপীড়ন থেকে তারা মুক্তি পাওয়ার ফলে তারা মিষ্টি বিতরণ করতেছে, খুশিতে আত্মহারা হয়ে গেছে। সাধারণ সারা দেশ সবাই যেভাবে খুশি, তো বিএনপিও সেরকমই খুশি, এই জন্য তারা মিষ্টি বিতরণ করতেছে বা মিষ্টি মুখ করতেছে। এখানে কাউকে মানে ইয়ে দিয়ে যে এই যে বিএনপি বা অন্যান্য দল যারা এরকম মিষ্টি বিতরণ করতেছে তাদেরকে খোঁচা দিয়ে মনে আঘাত দিয়ে কথা বলবেন না। এই আন্দোলনে, এই গণ অভ্যুত্থানে সব দলের অংশগ্রহণ ছিল, শুধুমাত্র আওয়ামীপন্থী মানে আওয়ামী লীগ ছাড়া বা আওয়ামী লীগের সাথে জড়িত শরিক যেই দলটা আছে 14 দল, 14 দলের মানে গুনলে 14টা দল খুঁজে পাওয়া যাবে না। তো তারা ছাড়া বাংলার যত জনগণ ছিল বাংলাদেশে উপস্থিত এবং অনুপস্থিত, প্রবাসী ভাই বোন মানে চাচা মামা খালু ফুফা যারাই থাকুক, সোজা কথা সবাই মিলে এখানে অংশগ্রহণ করছিলাম। এটাই মূল কথা, এটাই আসল কথা। তো সেই জন্য সবাইকে তার প্রাপ্য সম্মানটুকু দিবেন, শুধুমাত্র একজনকে প্রাধান্য দিয়ে বাকিদেরকে ছোট করবেন না, আর কাউকে মানে খোঁচা মেরে কথা বলবেন না, এটা সবার কাছে দাবি থাকলো। তো দেশটা, ওই যে দেশটা কারো বাপের না যে কেউ করবে ছালা কলা, কোনো কিছু বলতে গেলেই মানে কলার চেপে ধরবে, চেপে ধরবে গলা, এটা সেটা এভাবে। তো আমরা যেন একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একজন ন্যায়পরায়ণ শাসক পাই, মানে একজন রাষ্ট্রপ্রধান নির্বাচন করতে পারি, সেটাই সবাই কামনা করবেন। আপনারা মানে এতদিন ভোটাধিকার হারিয়ে ফেলছিলেন, ভোট দেওয়ার যে অধিকার সেটা আমরা হারিয়ে ফেলছিলাম, এখন সেটা আমরা ফিরে পাইছি। এই স্বাধীনতাটুকু আমরা পাইছি যে আমরা 5 বছরের জন্য নিজের পছন্দ মতো একটা রাষ্ট্রপ্রধান, একটা রাষ্ট্রনায়ক আমরা বেছে নিতে পারবো। তো সেটা বিএনপি হইতে পারে, সেটা জাতীয় পার্টি হইতে পারে, সেটা নতুন কোন রাজনৈতিক দল হইতে পারে, সেটা জামাত ইসলাম যদি সমর্থন পায় সেটা হইতে পারে, হেফাজতে ইসলাম হইতে পারে, যে কেউ মানে এই যে ছাত্ররা আন্দোলন করে আসছে তারা যদি নতুন একটা মানে দল গঠন করে, মানে হুট করে তো ছাত্রদেরকে মানে বিনা ভোটে তাদেরকে দেশের দায়িত্ব দিয়ে দেওয়া সম্ভব না, তাহলে বহির্বিশ্বের কাছে মানে আমরা কোনো ইয়েই পাবো না, মানে সুবিধাই পাবো না একটা অনির্বাচিত সরকারের কাছে যদি আমরা ইয়ে দিই।
আমি শুনতে পাইতাছি না,
আম্মু কি হয়েছে,
আমি শুনতেছি না।
শুনতেছো না?
না।
আচ্ছা ঠিক আছে, আমি ঠিক করে দিব, এখন একটু চুপ থাকবে, এটা একটু বন্ধ থাকুক, ঠিক আছে? তো ভিউয়ার্স, কথা বললে সারাদিন বলা যাবে, কথা বলতে বলতে এমনিতেই অনেকটা সময় চলে গেছে, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। গতকালকে কিছু কথা এখানে যুক্ত করছি, আজকেও অনেকক্ষণ কথা বলে ফেলছি, জানি না কতটা লম্বা হয়ে গেছে ভিডিওটা। তো যাই হোক, মানে আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন। আর আমি আমার যে রেগুলার আসামিদেরকে ছাড় দিয়ে যাচ্ছি গত কয়েকদিন ধরে, তাদেরকে ধোলাই করতে পারতেছি না। আমি আমার পরবর্তী ভিডিওতে আমার রেগুলার আসামিদেরকে, পুরনো আসামিদেরকে ধোলাই করে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। এখন থেকে দৈনিক 2টা করে ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর চেষ্টা করব এখন আমার 2টা চ্যানেলে 2টা ভিডিও আপলোড করতে। তো আমার কোন ভিডিওটা কোন চ্যানেলে আপলোড হবে, কারণ একটা হবে আমার আসামিদেরকে ধোলাই করার ভিডিও, আরেকটা হবে যে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে মানে কিছু কথা বলার চেষ্টা করবো। কারণ চারিদিকে বিভিন্ন হলুদ মিডিয়া থেকে, বিশেষ করে এই যে ইন্ডিয়ান, আমি যেই ভারতীয় মানে আর বাংলা না কি মানে রিপাবলিক বাংলা চ্যানেলের ওই দালাল সাংবাদিক ময়ূর রঞ্জন না মুখরঞ্জন কি নাম, ওই ছাগলের বাচ্চা, 3 নাম্বার বাচ্চা, তাকে এবং তার মতো আরো যারা আছে তাদেরকে একটু জবাব দেওয়াটা জরুরি। এবং সামনের বাংলাদেশটা আমরা কিভাবে সাজাইতে চাই, আমার নিজের ওপিনিয়ন কি আছে, কিভাবে ইয়ে করলে দেশটাকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়া যাবে, মানে আমি আমার জ্ঞান থেকে যতটুকু পারি ততটুকু মানে একটু শেয়ার করার চেষ্টা করব। তো কোন চ্যানেলে কোন ভিডিওটা আপলোড করলে ভালো হবে, বা একই চ্যানেলে কি আমি দুইটা করে ভিডিও আপলোড করবো কিনা, একটা বিকেলে একটা রাতে, এরকমভাবে আপনারা আমাকে পরামর্শ দিবেন। কারণ আপনারাই মানে আজকে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছেন, আপনাদের সাপোর্টে আপনাদের সহযোগিতায় আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি, আপনারা ছাড়া মানে আসতে পারতাম না। আমি একটু পরেই মানে রাত্রে যে কয়টাই বাজুক, 12টা বাজুক, 1টা বাজুক বা 11টা বাজুক, আমি আমার রেগুলার আসামিদেরকে ধুলাই করার চেষ্টা করবো। আমার প্রিয় লালু, মানে প্যারি লালু, দেশি কুত্তাকে, দেশি কুত্তা। আচ্ছা, এখন এই ভিডিওতে সেইগুলো আর বললাম না, দাঁতের বাগান তাদের বাগান কে কি তাদের আসল পরিচয় পরবর্তী ভিডিওতে দিয়েই উচিত শিক্ষা দিব, মানে একটু ধুলাই করব। তো সেই ভিডিও দেখা মানে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।